আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পনেরো রিয়ালের বিনিময়ে আমরা আজকে মেলাতে কি কি দেখলাম সেগুলো আপনাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো লাগবে। দেখেন পনেরো রিয়ালের বিনিময়ে তারা এখানে কি কি দেখাচ্ছে আমাদের। ওই যে একটা টিয়া পাখি দেখা যাচ্ছে, ওই যে আরেকটা টিয়া পাখি দেখা যাচ্ছে। ও সুন্দর সুন্দর গান শোনাচ্ছে এবং কিচিমিচি ডাক দিচ্ছে আমাদেরকে। দেখেন ওইখানে দেখেন আরেকটা টিয়া পাখি কত সুন্দর। ওই ছেলেটা টিয়া পাখিটা নিয়ে কি করে। ওই যে দেখেন আরেকটা, ওই রকম সুন্দর সুন্দর টিয়া পাখি পনেরো টাকার বিনিময়ে সৌদি আরবে দেখার সৌভাগ্য হলো। ওই যে দেখেন আরেকটা, ওই যে সে রাগ করে বসে আছে। আবার এই যে পিছনে হাঁসগুলা দেখা যাচ্ছে, এইগুলা দেখেন ছোট বাচ্চারা কত আনন্দ নিতেছে। এখানে আরেকটা দেখেন কুকুর দেখা যাচ্ছে। ওটা হলো সৌদি আরবের পনেরো রিয়াল বিনিময়ে আমরা দেখতে পাচ্ছি। ওটা একটা সার্কাসের মতন চিড়িয়াখানার ভিতরে। ওই যে দেখেন আরেকটা, ওই যে দেখেন কত সুন্দর সুন্দর কুকুরগুলা, তাই না? এগুলা দেখতে পারছি। ওই যে দেখেন আরেকটা, সে আমাদেরকে সুন্দর করে একটা ঘেউ ঘেউ শোনাবে। দেখেন দেখেন সে কত সুন্দর করে আমাদেরকে ঘেউ ঘেউ শোনাচ্ছে। ওই যে দেখেন, ওইটা দেখে আমার অনেক ভালো লাগলো। খরগোশগুলা খরগোশগুলা এত ভালো যা বলার বাইরে, দেখতে সুন্দর, ইয়া করতে সুন্দর। তো আস্তে আস্তে এক এক করে যখন
তারপরে চলে আসলাম চশমা কেনার জন্য। চশমা দিয়ে আমাকে কিরকম দেখা যাচ্ছে সবাই কমেন্ট করবে।
এখানে কত বিনোদন দিতেছে, তাই না? ওইগুলা দেখার জন্য পনেরো রিয়ালের বিনিময়ে আমরা মেলাতে যখন ঘুরতে যাই তখন এগুলা দেখে অনেক ভালো লাগলো, যা আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখেন এক এক করে ছোট বাচ্চারা চলে আসতেছে মঞ্চে এবং এখানে ডান্স দেওয়ার জন্য, এবং সে তাদেরকে আনন্দ দেওয়ার জন্য সে নিচে নেমে গেল এবং সবাইকে এক এক করে সবার সাথে মুসাদা করলো এবং হ্যান্ডসাপ করলো। তারপর তার সাথে দেখেন এক এক করে ছোট বাচ্চারা কত সুন্দর করে তার সাথে আইসা মুসাফা করতেছে এবং কোলাকুলি করতেছে। তো ওইগুলোই হলো আসল। দেখেন কত সুন্দর, তাই না?
ونص السعر المشروب الثاني.
উপস্থাপনা কত সুন্দর করে দিতেছে, দেখেন কত সুন্দর, তাই না? উফ। তারপরে চলে আসলাম হাঁসের বাচ্চা দেখার জন্য। হাঁসের বাচ্চাও পনেরো রিয়ালের বিনিময়ে দেখতে পারলাম। তো এইভাবেই মেলাতে অনেক আনন্দ হলো। তারপরে ঘোরাঘুরি করলাম, দেখেন।
তো আশা করি ভিডিওটা তো সবার কাছে ভালো লাগে। তো লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো এবার আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। ওকে, আসসালামু আলাইকুম।